আসসালামু আলাইকুম। ফাইনালি আজ আমি আপনাদেরকে আমাদের গরু ফার্ম এবং আমাদের ছাগলের ফার্মকে দেখাবো। তো প্রথমত আমাদের গরু ফার্মটা দেখানো হোক। যেহেতু আমাদের গরু ফার্ম থেকে দুধ উৎপাদন হয়, তাই আমাদের গরু ফার্মের নাম দেওয়া হয়েছে 5 স্টার ডেয়ারি ফার্ম। এই যে আমাদের গরু ফার্ম, তাহলে দেখানো হচ্ছে।
এটা হচ্ছে আমাদের গরুর ফার্ম। এখানে প্রায় 60টার মতো গরু আছে, আর গাই আছে প্রায় 30টার মতো, আর দামড়ি আছে প্রায় 20টার মতো, আর 10টা ষাঁড় আছে। আর আমাদের এই 5 স্টার ডেয়ারি ফার্মে প্রায় 5 জনের মতো কাজ করে। আজকে যেহেতু এটা আমার প্রথম ভিডিও, তাই আমি আজকে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে দেখার চেষ্টা করছি। আগামীতে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসেন তাহলে এবার আমাদের ফার্মের বায়োগ্যাসটা আপনাদেরকে দেখানো যাক। এটা হচ্ছে আমাদের ফার্মের বায়োগ্যাস। এখানে গোবর দেওয়ার কারণে এখান থেকে বায়োগ্যাস তৈরি হয় এবং সেই গ্যাস আমরা ইউজ করি। আসেন তাহলে এবার আমার ছাগলের খামারটা দেখানো যাক। আমাদের বাড়ি থেকে বের হলে একটা রাস্তা পড়ে, রাস্তার ওই পাশে আমাদের ছাগলের ফার্ম। আর আমি এই ফার্মটা একটি গাছের ওপরে করেছি। আর গাছের ওপরে করার কারণ হচ্ছে ছাগল মলত্যাগ করার পরে তা গাছের উপর পড়ে যায়। আর গাছের উপর পড়ে যায় কীভাবে আমি তা আপনাদেরকে ভিতরে প্রবেশ করে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন নিচে কাঠ বিছিয়ে আমি খামারটা তৈরি করেছি। আর প্রত্যেকটি কাঠের মাঝে মাঝে 2 আঙ্গুল করে ফাঁক রেখেছি, কারণ আমার ছাগলগুলো যে মলত্যাগ করে তা এই ফাঁক দিয়ে ময়লাগুলো পড়ে যায়। এখানে 30টার মতো ছাগল আছে, আর যা আমি একাই এর উপর মেহনত করি। আমি 3টা ছাগল দিয়ে খামার শুরু করেছি, ওইখান থেকে এখন 30টার মতো ছাগল আছে। তো ভাইয়ারা, আজকের জন্য ভিডিও এ পর্যন্তই। আমার জন্য আপনারা দোয়া করবেন এবং আমার খামারের জন্য আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার খামারের মধ্যে বাড়া বরকত দান করেন। তো ভাই, আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।